তারা মরতে পারে না। তারা যদি মরে যেত তবে আপনার আমার মতন এই জীব জগতে থাকতে পারত না। তারা আছেন, তারা ছিলেন, তারা থাকবেন। সনাতন ধর্মে গীতার পাতায় বললেন, এই আত্মা হচ্ছে নিত্য শাশ্বত সনাতন। এ আগে ছিল, এখন আছে, পরেও থাকবে। আত্মার কখনো মৃত্যু হয় না। যদি তাই হয় তবে আমার গুরুদেব কখনো মরতে পারে না। আমার গুরুদেব হয়তো চোখের আড়াল হয়েছেন, কিন্তু এই জগতের আড়াল তিনি হননি। গুরুদেব কখনো মরতে পারে না। ডাকার মতন ডেকে দেখো, যদি ডাকতে পারো। ঘুড়ি যতই আকাশে উড়তে থাকুক, যদি সুতা ধরে নাটাই যদি তুমি এমনি এমনি করে ঘোরাতে পারো, ওই ঘুড়ি যেমন তোমার কাছে আসবে নাটাইয়ের সুতা থাকায়। গুরুদেবের জগৎ থেকে চলে গিয়েছেন, তাতে কি? যদি আজও পর্যন্ত গুরুর নাম করে চোখের জল ঝরে, ওই প্রেমে ডুরিতে টান দিলে গুরুদেবের সামর্থ্য নাই যে শিষ্যের কাছে তিনি না আসতে পারবে। গুরুদেবও পারেন না। যখন তিনি ভাষণ দেবেন, চায়ের কাপটাকে ধরে গুরুদেবকে নিবেদন করছে, গুরুদেব গুরুদেব তুমি কৃপা করে গ্রহণ করে এই মহা অমৃত সেবার ফলে যেন ওই অমৃতের কথা দুটো বলতে পারি। জীবনের ভার যারা গুরুর চরণে দেয়, তাদের কি আর মরার ভয় থাকে? গুরু নামে যদি এই দেহতরিটা ভাসিয়ে দেয় কি হয়? আপনারা একটু গানে শুনুন। গুরুদেবের নামে দেহতরিটা ভাসালে কি হয় আপনারা একটু কীর্তনের মাধ্যমে শুনে নিন।
গুরু তোমার নামের দোহাই দিয়া
নিতাই গৌর হরি বল, উলুধ্বনি।
আমি ভাসাইলাম তরি, ওই আমি যদি ডুইবা মরি কলঙ্ক মরি, ওই আমি দিন ভিখারি,
নাই তো করি।
আমার নাই মোর করি, আমি কেমনে
আনছে দিয়ে যাও।
দিব পারি।
রাধে রাধে। আমি যদি ডুবে মরি কলঙ্ক তোমারি দয়াল, আমি যদি ডুইবারে মরি কলঙ্ক তোমারি।
দয়াল রে তুমি বিনে আমার কেহ নাই,
হরিবল হরিবল। তুমি যদি দাও গো ফেলে,
তুমি যদি দাও গো ফেলে, আমি কার ছায়ায় দাঁড়াই?
আমি কার ছায়ায় দাঁড়াই? দয়াল রে তুমি বিনে ওরে আমার আপন কেহ নাই। ও গুরু, ও দয়াল গুরু,
আপন কেহ নাই।
ওরে তুমি যদি দাও গো ফেলে, কার ছায়ায় দাঁড়াই?
ওরে আমি কেমনে যাব হই না পারে,
হরিবল হরিবল। ওই আমি কেমনে যাব ওই না পারে,
ওরে নাই তো পারের করি।
ওরে আমার নাই তো পারের করি। আমি যদি দুইবারে মরি কলঙ্ক তোমারি।
দয়াল রে দিনার দিনে
কথাগুলো কি বলছে শুনবেন।
আমার ফুরালো যেদিন,
তোমার দেয়া দেহখানি
ও দয়াল তোমার দেওয়া দে
আমার হতেছে মলিন।
আমার হয়েছে
বান্ধব রে, দিন আর দিনে ওরে আমার ফুরালো যে দিন, ও দয়াল তোমার দেওয়া দেহ খানি, ওরে আমার হতেছে মলিন।
আমার কি হবে রে?
নিতাই গৌর হরিবল হরিবল,
ওরে শেষের গতি
নিতাই গৌর হরিবল।
আমার কি হবে রে? ওরে শেষের গতি আমার নাই তো পারের করি।
আমি যদি দুইবারে মরি কলঙ্ক তোমারি, আমি গুরু নামের দোহাই দিয়া ওরে ভাসাইলাম তরি। আমি যদি দুইবারে মরি কলঙ্ক তোমারি।
দয়াল রে
যদি আমি তোমার নামের দোহাই দিয়ে ডুবে মরি
আর পাইরে আমার
তবে আমার কলঙ্ক হবে না, হবে কার?
দয়াল কি হবে
ওই দয়াল গুরুদেবের নামে দুর্নাম হয়ে যাবে। হরিবল হরিবল।
হই আমি যার কাছে যাই ব্যথা লইয়া, ও দয়াল সে তো
ব্যথা নিয়া ওরে দয়াল তুমি বিনে
কি হবে?
ওরে আমার আপন কেহ নাই।
ও দয়াল কি হবে ও পায়ে?
ওরে আমি যার কাছে যাই ব্যথা লইয়া, ওরে আমায় সে তো ব্যথা দেয়।
এখন ভবার চর
হরিবল হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল।
ওরে সার করিয়া রে,
ওরে কেবল ভবার চরণ, ওরে আমি সার করিয়া,
কেবল ভবার চরণ
গাও মন গাও, প্রাণ খুলে গাও।
হরে সার করিয়া রে।
অসীম রইল পড়ি।